বিভিন্ন সময়ে আল্লাহর রাস্তায় দান করার ব্যাপারে উৎসাহ দেওয়ার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় উৎসাহ দিয়েছেন এবং এই দানের বিভিন্ন প্রেক্ষাপটও আছে। আল্লাহ তাআলা বলতেছেন যে আপনারা কেন আল্লাহর রাস্তায় দান করছেন না, কেমন যখন দান করার কথা আসতেছে। এরপর আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু মিরাসুস সামাওয়াতি ওয়াল আরদ। তাই তোমরা মনে রেখো যে এই দুনিয়ার যে সম্পদ আছে, কেমন, ওয়াল্লাহু মিরাজুস সামাওয়াতি ওয়াল আরদ, সামাওয়াত মানে হচ্ছে যে আকাশে, ওয়াল আরদ জমিন, আসমান এবং জমিনে যত সম্পদ আছে এই সবগুলো সম্পদের মিরাজ মালিকানা হচ্ছে, উত্তরাধিকার হচ্ছে একমাত্র কার? আল্লাহ তাআলা। কেমন? তাহলে তোমাদের কি হলো যে তোমরা সম্পদ ব্যয় করছো না, আল্লাহর রাস্তায় দান করছো না, অথচ এই সব সম্পদের মালিক কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা নয় কি? আমাদের কাছে যতটুকুন যার যে অ্যাবিলিটি আছে, সম্পদ বলতে এখানে আমরা যদি আর্থিক সম্পদ মনে করি সেটাও একটা সম্পদ, অথবা আমাদের ছেলে মেয়ে, হ্যাঁ আরো আত্মীয় স্বজন যে জিনিসগুলো আছে সেটাও আমাদের একটা সম্পদ। কেমন? এই জিনিসগুলো টোটাল সবকিছু, এগুলো সবগুলোর মালিক কে? আল্লাহ তাআলা। কেমন? এগুলো আমরা কেন ব্যয় করছি না? আচ্ছা, এটার ব্যাখ্যার দিকে আমি পরে আসবো আরেকটা। এরপরে আল্লাহ তাআলা কি বলছেন? লা ইয়াস্তাউই মিনকুম মান আনফাকা মিন ক্বাবলিল ফাতহি ওয়া কাতালা, যে যারা ব্যয় করে আল্লাহর রাস্তায়, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করে এবং সংগ্রাম করে, মিন ক্বাবলিল ফাতহি অর্থাৎ অর্থাৎ মানে বিজয়ের আগে, যারা বিজয়ের আগে আল্লাহর রাস্তায় দান করে এবং বিজয়ের আগে আল্লাহর রাস্তায় সংগ্রাম করে, কেমন? এরপরে আল্লাহ তাআলা বলতেছেন এবং যারা বিজয়ের পরে আল্লাহর রাস্তায় দান করে, দুইটা প্রেক্ষাপট বুঝবেন। আমি আগেই বলছি এই আয়াতটি হুদায়বিয়া সন্ধির প্রেক্ষাপটের ওই সময় নাজিল হয়েছে, অথবা কারো কারো মতে এটা অল্প সংখ্যক যে মক্কা বিজয়ের আগের কথা অল্প আছে। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যারা এই বিজয়ের আগে দান করে এবং যারা বিজয়ের পরে দান করে, উভয়ের মর্যাদা কিন্তু সমান নয়। কেমন? এবং যারা বিজয়ের আগে সংগ্রাম করে, যারা বিজয়ের পরে সংগ্রাম করে, উভয়ের মর্যাদা কিন্তু সমান নয়। কেমন? আল্লাহ তাআলা বলতেছেন আল্লাহর কাছে উভয় দানই কিন্তু পুরস্কৃত হবে, পুরস্কার পাবে আল্লাহ তাআলার দরবারে, কিন্তু প্রেক্ষাপট ভিন্ন। যেমন দেখেন এই যে পাঁচই আগস্টের, গত বছরের পাঁচই আগস্টের আগের যে সময়, আমরা এখানে এখন এখানে কত সুন্দরভাবে নিশ্চিন্তভাবে বসতে পারতেছি, কিন্তু ওই পাঁচই আগস্টের আগে এই কোরআনের কথা কি আমরা এইভাবে বলতে পারছিলাম? পারিনি।
আপনাদের হয়তো অনেকের বিষয়গুলো জানা আছে যে দুইজন তিনজন আমরা এক জায়গায় দাঁড়াতেও কষ্ট হয়েছিল, হ্যাঁ, অফিস আদালতে যাওয়া আসাটাই কষ্টের ছিল, এক পথে গেলে আরেক পথে আসতে হতো। ওই সময় আমাদেরকে যদি কেউ একটু আশ্রয় দিছেন, যারা একটু বসে কথা বলার সুযোগ করে দিছেন, অথবা কোনো এক জায়গায় একটু করে আমাদেরকে পরামর্শ দিয়ে সহযোগিতা করছেন, হ্যাঁ, কিছু টাকা দিয়ে সহযোগিতা করছেন, সেই বা এদের মর্যাদা, হ্যাঁ, সেই সময় যারা ময়দানে সময় দিয়েছেন, রাজপথে এগিয়ে গেছেন, সেই ভাইদের মর্যাদা আর এই সুন্দর সময় ভালো সময় যারা দিচ্ছে তাদের মর্যাদা কি এক হবে? এক হবে। এই কথাটাই আল্লাহ তাআলা এখানে কোট করে দিচ্ছেন। ওই প্রেক্ষাপটটা ছিল তখনই যে হুদায়বিয়ার সন্ধিতে, হুদায়বিয়ার সন্ধির পরে মোটামুটি হুদায়বিয়ার সন্ধি থেকেই ইসলামের বিজয়ের সূচনাটা শুরু হয়েছে। তাহলে এই হুদায়বিয়ার সন্ধির আগে যখন ইসলামী ছোট একটি রাষ্ট্র মদিনা রাষ্ট্র হয়েছে, সেই মদিনা রাষ্ট্রটাকে যারা বেনিশ করে দেওয়ার জন্য, নষ্ট করে দেওয়ার জন্য, ধ্বংস করে সমূলে নিপাত করে দেওয়ার জন্য চেষ্টা করছিল কাফের মুশরিকরা, সেই সময় যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে সময় দিয়ে সংগ্রাম করেছে তারা, এবং যারা আর্থিকভাবে কোরবানি দিয়েছে তারা, আর যারা পরে দিয়েছে তারা এক নয়। এখানে ব্যাখ্যা আছে যে একবার হযরত আব্দুর রহমান ইবনে আউফ এবং খালিদ ইবনে ওয়ালিদ এই দুইজনের ভিতরে একবার একটু ঝগড়া হয়েছে। তো ঝগড়া হওয়ার পরে এই ঘটনাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেছে। উনি বলতেছিলেন যে তোমরা আগের এই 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 কাজগুলো নিয়ে আমাদের সাথে খুব গর্ব করো। কে বলছিল? খালিদ। কেমন? খালিদ তো হুদায়বিয়ার সন্ধির আরো পরে এসে ইসলাম কবুল করছে এবং এরপরে উনি ইসলামী সেনাপতিও ছিল, ঠিক আছে, কিন্তু আগে ইসলাম কবুল করে নাই। কিন্তু আব্দুর রহমান ইবনে আউফ তিনি শুরু থেকেই ছিলেন, ওনার দান আছে আরো অনেক। তো এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আছে। তো এই কথাগুলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এখন যদি কেউ পাহাড় পরিমাণ স্বর্ণের উপর যদি দান করে, কেমন, তখনকার সেই দুঃসময় দানের সমতুল্য হবে না। কেমন? এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। এবং এই আরেকটা ব্যাখ্যা আছে যে যে এদেরকে আল্লাহ তাআলা আলাদাভাবে দুইটা নূর দিবেন জান্নাতে, যারা এই দুঃসময়ে আল্লাহর রাস্তায় দান করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থেকে। আমি বারবার বলছি যে দানটা দুই প্রকার, যারা কিছু লোক ওনার সাথে থেকে সংগ্রামে ময়দানে অবস্থান করে সময় দিয়ে দিয়েছে এবং পাশাপাশি আর্থিক কোরবানিও করেছে। কেমন? এখানে দুইটা কথাই আছে।
কাতালাটা হচ্ছে মানে সংগ্রামের কথাটা, কেমন? দুইটাই ছিল। এই দুইটা করেছে তাদেরকে আল্লাহ তাআলা সেখানে জান্নাতে যাওয়ার পরে তাদের মর্যাদাটা হবে আলাদা, কেমন? তাদেরকে আলাদা একটা নূর দেওয়া হবে, এই নূর দ্বারা তাদেরকে চেনা যাবে। এবং কেউ কেউ বলছেন তাদেরকে সিদ্দিক উপাধি দেওয়া হবে, তারা মানে শহীদদের কাছাকাছি মর্যাদায় ভূষিত হবেন, কেমন? আর যারা এমনি দান করতেছেন, এর পরে দান করতেছেন, তারাও পুরস্কৃত হবেন, তারাও জান্নাতে যাবেন। বাট এই জান্নাত আর ওই জান্নাতের ভিতরে ডিফারেন্স থাকবে, কেমন? আল্লাহ তাআলা এই জিনিসটাই এই আয়াতে বলতেছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়াদ আল্লাহ হুসনা, যে আল্লাহ তাআলার ওয়াদা অবশ্যই সত্যি। উলাইকা আ'যামুদ দারাজাতি মিনাল্লাযিনা আনফাকু মিন বাদি মিন বাদিহু ওয়া কাতালু। এটা আমি বলে ফেলছি, এটা হচ্ছে যে তাদের জন্য সুসংবাদ যারা আল্লাহ তাআলার রাস্তায় দান করেছেন, কেমন? এরপরে বলছেন যে ওয়াকুল্লান ওয়াদাল্লাহুল হুসনা, আল্লাহ তাআলার এই ওয়াদা অবশ্যই সত্যি, কেমন? ওয়াল্লাহু বিমা তা'মালুনা খবীর, আমরা কে কি করতেছি, কে কি অবস্থায় আছি, সেটা অবশ্যই আল্লাহ তাআলা খুব ভালো করে খবর রাখেন। এবং খবর রাখেন মানে কিভাবে? আল্লাহ তাআলা আমাদের অন্তরের খবর রাখেন সবার, কেমন? অন্তরের খবর বিচার করেই তিনি সেই আখিরাতে আমাদেরকে পুরস্কৃত করবেন। কেমন? আমাদেরকে ওই যে আমাদের কোরআন শরীফে অন্য জায়গায় আছে ওয়াহুসিলা মা ফিস সুদূর, যে আল্লাহ তাআলা মানুষের অন্তরের কলিজার ভিতরের খবর রাখেন, কেমন? আপনার আমার অন্তরের ভিতরে কি কি জিনিস ওয়াসওয়াসা হচ্ছে, হ্যাঁ, সেটার খবর রাখেন। এই জন্য বলা হয়েছে যে খারাপ কোনো কিছু মনের ভিতরে কল্পনায়ও আনা যাবে না, কারণ এটার উপর আল্লাহ তাআলা বিচার করবেন। আপনার মনের ভিতরে যদি সব সময় খারাপ জিনিস, খারাপ কিছু ওয়াসওয়াসা থেকে থাকে, এগুলোর দ্বারা আপনার কলবটা, অন্তরটা মরে যায়, কেমন? এই জন্য মাঝে মাঝে আল্লাহর জিকির করতে হয়, জিকির করে কলবটাকে পরিষ্কার রাখতে হয়, তসবিহ তালিমের ভিতরে থাকা সব সময়। হ্যাঁ, আমরা এখানে প্রায় প্রত্যেকেই কর্মজীবী, কাজ করতে করতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এগুলা সব সময় জপতে থাকা, কেমন? এগুলো সব সময় জিহ্বাকে ভিজিয়ে রাখতে হবে এই তাসবিহ দ্বারা। তারপরে দেখবেন যে আপনি আল্লাহর কাছে যখন আপনি এরকমই থাকবেন, থাকা অভ্যস্ত করবেন, এবং এটা মানুষ চাইলে চেষ্টা করলে সম্ভব, অসম্ভব কিছু না। দেখবেন যে আপনি এরকমও তো হয় যে কাজ করতেছে ঠিকই, কিন্তু কাজ করতে করতে উনি হয়তো গুনগুন করে অন্য একটা গান করে, অন্য একটা কিছু চিন্তা করে, কাজ করি এক জায়গায়। এটা একটা বই আছে মনটাকে কাজ দিই, কেমন? এটা পড়লে আপনারা পাবেন। ওই বইতে লেখক বলছে যে ওই ঘটনাটা আরেকদিকে চলে যাচ্ছে যে কিছু লোক সিকিউরিটির কাজ করতেছে, কেমন? যারা পড়ছেন তারা তো পাইছেন, যে সিকিউরিটি কাজ করতেছে তাদেরকে জিজ্ঞেস করলো যে আপনি যে সিকিউরিটির কাজ করতেছেন, হাঁটতেছেন, আপনার মন কোথায়, মন কি করতেছে? তো ওরা প্রথমে কথাটা বুঝতে পারে না, তা আমি এখানে তো আমার মনও এখানে, মন আবার কোথায় যাবে? তো উনি ব্যাখ্যা দিল যে না, মন এখানে থাকে না, মানুষের মন তো বিভিন্ন জায়গায় থাকে। কেমন? দেখেন মানুষ ঘুমের ভিতরে স্বপ্নে দেখে কিভাবে, মানুষ ঘুমায় কিন্তু মানুষের মন ঘুমায় না। সারাদিন যে কথাগুলো বেশি বেশি মনের ভিতরে ঘুরায়, লারে সারে কথা বলে, অনেক সময় ঘুমের ভিতরে এগুলো বলে না, বলে, মানুষের মনটা ঘুমায় না। তাহলে এই মনটাকে আপনি যেভাবে রাখবেন, আল্লাহ তাআলার দিকে যদি রজ্জু রাখেন সেটা এইভাবেই থাকবে। আর এইভাবে থাকতে থাকতে একসময় আপনার কলব যখন সবসময় পৌত পবিত্র থাকবে, আপনি যখন মালিকের কাছে যেটা চাইবেন আল্লাহ তাআলা সেটা কবুল করবেন এবং চাইলেই হয়ে যাবে। অনেক ভাইরা অনেক সময় বলে অনেক কিছু চাই, অনেক কিছু হয়, অনেক দোয়া করি, সেটা হচ্ছে না হচ্ছে না। আল্লাহ তাআলা জানেন আপনার আমার জন্য কোন দোয়াটা কখন কবুল করলে মঙ্গল হবে। আপনি আমি কখন মনে করেন পাঁচ লাখ টাকার মালিক হলে আমার জন্য মঙ্গল হবে, সেটা তিনি ভালো জানেন, সময় হলে তিনি দিয়ে দিবেন। আমার এখনকার অবস্থা যে অবস্থায় থাকা আমার জন্য মঙ্গল, আমার জন্য ভালো, আল্লাহ তাআলা আমাকে সে অবস্থায় রেখেছেন, এর জন্যই আমি আলহামদুলিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা আমাকে যখন যে অবস্থায় রাখছেন সেই অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে, আলহামদুলিল্লাহ। কেমন? হতাশ হওয়া যাবে না, মন খারাপ করা যাবে না। আল্লাহ চাইলে তো আমাদেরকে এখন মেডিকেলে নিয়ে সবাই রাখতে পারতো, পারতো না? চাইলে আমাদেরকে অন্য একটা আল্লাহ মাফ করুক খারাপ জায়গায় নিয়ে যেতে পারতো, সেটা থেকে যে বাছাই করে এখানে আনছে, এই জন্য আমাদেরকে আলহামদুলিল্লাহ। তো সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া, আল্লাহর জিকির থাকতে হবে এবং অন্তরটাকে খালেস নিয়তে আল্লাহর প্রতি রজ্জু রাখতে হবে। কেমন? একটা পয়েন্ট রয়ে গেছে, সেটা হচ্ছে যে মিরাজুস সামাওয়াতি ওয়াল আরদ, সকল সম্পদ মিরাজ তো আমরা বুঝি, মানে উত্তরাধিকার, যেটা আমার দাদা থেকে আমার বাবা পাবে, বাবা থেকে আমি পাবো, উত্তরাধিকার সূত্রে পাওয়া। তারপরে অথবা ওই অনেক সময় নানা বংশ থেকে পাওয়া যায়, মায়ের দিক থেকে সম্পদ আসে, সম্পদ পাওয়া যায়, এগুলো হচ্ছে মেরাজ। এখানে আল্লাহ তাআলা বলতেছেন যে আসমান এবং জমিনে যে সমস্ত সম্পদ আছে সেগুলো হচ্ছে আল্লাহ তাআলার সম্পদ। কেমন? এগুলো আপনার আমার, আমাদের, আমরা, আমাদের, আমার, আমার মাল, আমার বাড়ি, আমার ঘর, আমার দোকান, আমার ব্যবসা, আমরা বলি না, আমার আমার বলি, আমি তো বলতে এখানে কিছু নেই। কেমন? এগুলা সবকিছু আল্লাহ তাআলা। হযরতে শেখ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা হাদিস আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, যে উনি বলতেছেন যে আমার বলতে এখানে তিনটে জিনিস আছে। কেমন? আমার বলতে সেই তিনটে জিনিস কোনটা? একটা হচ্ছে যেটা আমি খেয়ে ফেলেছি, আমার যেটা আমার ভক্ষণ হয়ে গেছে, আমার পেটে ঢুকে গেছে, এটা আমার, এটা আমার হয়ে গেছে। আর যেটা আমি ব্যবহার করে ফেলেছি, যে জিনিসপত্র, হ্যাঁ, যে জামা কাপড় যা আমি ব্যবহার করে ফেলেছি, এটা আমার। কেমন? আর যেই অল্প স্বল্প টাকা পয়সা হোক বা যা কিছু অন্য কোনো সম্পদ, যে যেগুলো আমি আল্লাহ রাস্তায় দান করেছি সেগুলো আমার, এগুলো আমার নামে রেকর্ড হয়েছে, এগুলো আমার নামে থাকবে, এগুলো সদকায়ে জারিয়া আমার নামে যাবে। কিন্তু এর বাহিরে আপনার যে সম্পদ, সাপোজ আপনার এখন ব্যাংকে বিশ হাজার টাকা আছে, এগুলো যে আপনি তুলবেন, আনবেন, এরপরে আপনি কোনো কাজে খরচ করবেন, সেরকম সামর্থ্য আপনার আমার আছে? কার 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 আছে? কারোরই নেই। আল্লাহ চাইলে এখান থেকে আমরা বের হয়ে যেতে পারবো, না হলে এখানেই শেষ। এই জন্য বলছে যে আমার বলতে আমার সম্পদ এরকম কোনো কিছু নেই। আমাদের যেগুলো আছে, যেটা আমরা ব্যবহার করে ফেলেছি, খেয়ে ফেলেছি, সেটা আমার হয়েছে, যেটা আমি ব্যবহার করছি, হ্যাঁ, সেটা আমার, আর যেগুলো আল্লাহ রাস্তায় দান করছি সেগুলোই আমার। এর বাহিরে যেগুলো আছে, আল্লাহ মাফ করুক, সেগুলো যদি আপনি ভালোভাবে ইউটিলাইজ করতে পারেন তাহলে এগুলো আপনার জন্য মঙ্গল হবে, না হলে এগুলো আপনার জন্য অনেক বড় সমস্যা হয়ে দাঁড়াবে। আমার কথা বুঝেন নাই মনে হয়? আপনি যে সম্পদ রেখে যাবেন, আপনার যে ছেলে মেয়েগুলোকে রেখে যাবেন, টাকা পয়সা রেখে যাবেন, সেগুলো যদি আপনি সন্তানগুলোকে যদি আপনি ভালোভাবে শিক্ষা দীক্ষা দিয়ে যদি গড়াই তুলতে পারেন, তাহলে হয়তো আল্লাহ কবুল করলে সেগুলো আপনার জন্য সদকায়ে জারিয়া হবে, আপনার জন্য দোয়া করবে। আপনি যে টাকা পয়সাগুলো রেখে যাবেন, যে ঘর বাড়ি, যে জায়গা জমিন রেখে যাবেন, সেগুলো যদি তারা সঠিকভাবে বন্টন করে, ভোগ করে, কিছু দান খয়রাত করে, সেগুলো আপনার জন্য মঙ্গল হবে। বাট সেগুলো যদি এর বিপরীত কিছু করে ফেলে, হয় না এরকম একজন একজন এটা মেরে দিল, এটা নিয়ে দাঙ্গা হাঙ্গামা হইলো, ঝামেলা হইলো, তখন আপনি যে এটা সঠিকভাবে প্রয়োগ করতে পারেন নাই, এর জন্য তো আপনাকে আল্লাহ দরবারে জবাবদিহি করতে হবে। এর জন্য তো আপনি অনেক বড় শাস্তির সম্মুখীন হইতে হবে। সম্মানিত ভাইরা, আমি যে কথাটা বোঝাতে চাচ্ছি যে আমাদেরকে অকাতরে আল্লাহ রাস্তায় দান করতে হবে। এই অকাতরে দান করা, এখানে আরো একটা ঘটনা আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই আয়াতটি আলোচনা করতেছেন, সেখানে মুফাসসিরিন কেরামের এরকম একটা ইয়া পাইছি যে সেখানে ওনারা একটা খেজুর বাগানের কাছে বা খেজুর বাগানে বসে এটা আলোচনা করতেছেন। তো সেখানে এরকম আলোচনার ভিতরে এক সাহাবী উঠে দাঁড়ালো এবং তিনি বললেন যে এটা সামনের দিকে এগারো নম্বর আয়াত আরেকটা আছে, সেখানে আসবে ঘটনাটা। যে তিনি বললেন যে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ রাস্তায় যারা দান করবে তাদেরকে দ্বিগুণ অথবা তার চাইতে আরো বেশি আল্লাহ তাআলা দেবেন। তখন ওই সাহাবী উঠে দাঁড়ালো এবং বলল যে ইয়া রাসূলুল্লাহ, এই কথা আল্লাহ তাআলা বলছেন, এই ওয়াদা আল্লাহর? বলছে অবশ্যই আল্লাহর, এটা তো আল্লাহর ওহী। তা উনি তখন উঠে আসলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, কেমন হযরতে দাহ আবু দাহদাহ, কেমন। তো আসার পরে আরো একজন সাহাবী ওনাকে নিয়ে আসলো। আনার পরে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাতটা বাড়াতে বললেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা বাড়িয়ে দেওয়ার পরে উনি ওনার হাতটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে রাখলেন এবং রেখে বললেন, আমি আমার এই বাগান আল্লাহ রাস্তায় দান করে দিলাম এই মুহূর্তে। কেমন? ওই বাগানে ওনার ছয়শো খেজুর গাছ ছিল। চিন্তা করেন, ছয়শো খেজুর গাছের একটা বাগান কতটুকু পরিমাণ হবে, পুরোটাই তিনি দান করে দিলেন। এবং এর চাইতে আরো বড় কথা হচ্ছে ওই বাগানের ভিতরে ওনার ঘর ছিল, ওনার বাচ্চা কাচ্চা নিয়ে ওই বাগানের ভিতরে উনি বসবাস করতেন। তো এটা দান করার পরে উনি বাড়িতে চলে গেলেন, গিয়ে দরজার সামনে গিয়ে উম্মে দাহদা কে ডাকলেন, এই উম্মে দাহদা, তুমি বের হয়ে আসো, আমি এই বাড়ি এই ঘর এগুলো আল্লাহ রাস্তায় দান করে দেব। উনি সেখান থেকে উত্তর দিলেন, মাশাআল্লাহ, মারহাবা, যে আপনি অনেক বড় একটা উত্তম কাজ করেছেন, নিশ্চয়ই আমরা আখিরাতে আল্লাহ তাআলার দরবারে ইচ্ছেতে আরো উত্তম জাযা পাবো। মানে ওনার ওয়াইফ, ওনার স্ত্রী ওনাকে এই কথা বলছে, কিন্তু এটা কি হয়েছে? কারণ আমাদের আপনাদের স্ত্রী হলে কি অবস্থা হয়েছে, আমাদেরকে তো পরিবার থেকে বের করে দিবে, এটা নিয়ে নানান ধরনের ঝামেলা শুরু হয়ে যাবে। এই ঝামেলাটা কিভাবে, এই ঝামেলাটা হবে না কিভাবে, এরকম পরিবেশ আমরা কিভাবে সৃষ্টি করব? যদি আমরা আমাদের পরিবারদেরকে এই জিনিসগুলো বুঝাতে পারি, পড়াইতে পারি, শিখাতে পারি, এই আয়াতগুলো যদি আপনি এই আয়াত দুটিকে তাদের সামনে পড়ান, তাদের সামনে ব্যাখ্যা সহ, তাফহিমুল কোরআন তো অধিকাংশের মোবাইলে থাকার কথা, মোবাইল থেকে বের করে এই সূরা হাদীদ এর দশ এবং এগারো নম্বর আয়াত সেখানে আপনারা পাবেন। কেমন? এই এই জিনিসগুলো যদি পড়ান এবং এই মেন্টালিটি যদি আপনার আপনার পরিবারকে গড়াতে পারেন তাহলে হবে। এরকম অনেক অসংখ্য লোক আছে তার পুরো সম্পদকে সে আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিয়ে গেছে। কেমন? ছেলে মেয়েদেরকে কি করছেন, ছেলে মেয়েদেরকে ভালোভাবে লেখাপড়া করে তাদের জায়গায় এস্টাবলিশ করে দিয়েছেন, এরপর আর কোনো চিন্তা নেই, এখন ওরা ওদেরটা ওরা নিজেরাই করে নিতে পারবে। কেমন?
হ্যাঁ, তবে আপনি, আমি, আমরা গার্জিয়ান হিসেবে, বাবা মা হিসেবে আপনারা, আমরা আমাদের সন্তানদের জন্য কিছু করতে হবে, এটাও আল্লাহর আদেশ আছে, এটাও রাখা দরকার। কিন্তু তাদের মেন্টালিটি কেমন ছিল আমি সেই জিনিসটা বুঝেছি। তো তখন তিনি কি করলেন, তিনি তিনার মানে ব্যবহারের জিনিসগুলো নিয়ে ওই ঘর শুদ্ধ এই পুরো বাগান আল্লাহর রাস্তায় দান করে দিয়ে উনি বের হয়ে চলে আসছেন। অবশ্যই আল্লাহ তাআলা ওনাকে এরপরে আরো অনেক ওনার অন্যান্য আরো যে বাগান ছিল সেখানে আরো ভালো ফসল দিয়েছেন, আরো ভালো অবস্থা হয়ে গেছে। তারপরে আমরা দেখি তাবুক যুদ্ধের সময় ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে, কেমন ছয়শো তিরিশ হিজরিতে যখন তাবুক যুদ্ধ হচ্ছিল রোমানদের সাথে, সেখানে রোমানদের তো অনেক শক্ত অবস্থান, ওরা অনেক সহ্য বীর্যভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মদিনায় আক্রমণ করার জন্য আসতেছেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন, উনি ওনার রুমালটাকে বিছিয়ে দিলেন যে এই সামনের তাবুক যুদ্ধের জন্য তার সাহাবীদের ভিতরে কে কি দান করবে। এই ঘটনাটা তো আপনাদের সবারই জানা আছে যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ঘরের ছাইগুলোই নিয়ে আসলেন, কেমন আর কিছু ছিল না। তাহলে এই ছাই কি কাজে লাগে বলেন? ওনার কাছে তো আর কিছু ছিল না। অন্যরা তো কেউ ওসমান, আলী, হযরত ওমর, ওনারা কেউ অর্ধেক আনছে, কেউ চার ভাগের তিন ভাগ আনছে, কেউ চার ভাগের এক ভাগ আনছে, এরকম হয়েছে না ঘটনা? তাহলে ওনার ছাইগুলো কি কাজে লাগলো, আর ওই ওই ছাইগুলোর মর্যাদা কতটুকু হইল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত আবু বকরের সেই দানটা সবার উপর মর্যাদা পাইছেন না? সেটা পাইছেন কি জন্য? যে ওনার খুলুসিয়ত, উনি আল্লাহর রাস্তায় ওনার যা ছিল সবকিছুই বিলীন করে দিয়েছেন। সেজন্য সম্মানিত ভাইরা, আমি যে কথাটি বলতে চাচ্ছি যে আপনাদেরকে, আমাদেরকে আল্লাহর রাস্তা দান করার জন্য যখন চাইবে, যখন বলবে, তখন আমাদেরকে এইভাবে এই মেন্টালিটি নিয়ে দান করতে হবে। অন্তত আপনার, আমার, আমার যে জীবন চলার জন্য আমাদের একটু কষ্ট অনুভব হয়, একটু টান টান অনুভব হয়, হ্যাঁ আমার পরিবার চালাতে একটু কষ্ট হয়, এরকম করে দান করবেন। কে কত দান করবেন সেটা আমি বলে দেওয়ার কিছু না, বা আমি জোরও দিচ্ছি না। শুধু আমি এটুকু আপনাদেরকে বলবো যে অন্তত মনে মনে একটু প্রতিযোগিতা রাখবেন। অবশ্যই আমরা এখানে অন্তর থেকেই তো বিশ্বাস করি যে আমাদের যে দানগুলো আমরা করি এগুলো অবশ্যই আল্লাহর রাস্তার জন্য দান করছি, এখানে কারো কোনো রকমের সন্দেহ নাই। সুতরাং আমাকে এই জায়গায় এসে চেষ্টা করতে হবে, আমি একটু প্রতিযোগিতা রাখবো যেন আমি আরেক ভাই থেকে একটু দশ টাকা হইলেও বাড়াই দেব।
এই মেন্টালিটিটা অবশ্যই রাখবেন যে আমি পাঁচটা টাকা হইলেও বাড়াই দেবো। আমার এক ভাই যা দিছে আমি খবর নিয়ে পারলে এর থেকে দশ টাকা বাড়াই দিব, বিশ টাকা বাড়াই দিব, একশো টাকা বাড়াই দিব। এইভাবে চিন্তা করে প্রতিযোগিতা রাখবেন। এবং যে কথাটা আগে বললাম যে আমাদেরকে অবশ্যই নিজে চলার, নিজের পরিবার চলার জন্য একটু কষ্ট অনুভব হয়, সেভাবে করে আমাদেরকে আল্লাহ রাস্তায় দান করতে হবে। ঠিক আছে? আমি সহ আমাদের সবাইকে আল্লাহ তাআলা যেন এই বিষয়গুলো, সকল বিষয়গুলো মেনে চলার, আমল করা তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমাদের পবিত্র কোরআনের দর্স আমরা শুনলাম।